হ্যালো এভরিওয়ান, আমি সুচন্দ্রা। আমার নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। গতকালকের ব্লগে এই যে ঝিঙের জল বড়াটা শেয়ার করেছিলাম, মানে একটুখানি পোর্শনই শেয়ার করা হয়েছিল। তো আমায় অনেকে জিজ্ঞাসা করেছিল আমি এটা কিভাবে বানাই। এটা না খুব পুরনো একটা রান্না, অনেকেই কিন্তু এখন করেন নাই রান্নাটা, বাট খেতে কিন্তু খুব ভালো আর গরমের জন্য একদম পারফেক্ট। আমি এটা মুগ ডাল দিয়ে করেছি, তোমরা চাইলে মটর ডাল বা ছোলার ডাল ভিজিয়ে রেখেও করতে পারো। তো মুগ ডালটা ভিজে যাওয়ার পরে মিক্সিং জারে দিয়ে এখানে সামান্য একটু জল অ্যাড করতে পারো, করে তারপরে একটু বেশ কিছুক্ষণ সময় দিয়ে দিয়ে মুগ ডালটাকে পেস্ট করে নিলাম। ডালটা পেস্ট করে এবার একটা বাটিতে নিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন একটু নুন দেবো। খুব বেশি নুনের প্রয়োজন নেই, কারণ যেখানে ঝোলের উপরে দেওয়া হবে না ওখান থেকেও নুন অ্যাড হবে কিন্তু। আর এখানে চাইলে একটু হলুদ দিতে পারো, বাট আমি হলুদটা স্কিপ করেছি। দিয়ে না বড়াটাকে বেশ কিছুক্ষণ ধরে, মানে বড়া বলতে এই ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এই ফেটিয়ে যদি ঠিক মতন না নিই না, তাহলে কিন্তু বড়াটা শক্ত হয়ে যাবে ঝোলে পড়ার পরে। তো বড়ার ব্যাটারটা তো ফেটিয়ে রাখলাম। এদিকে দু তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর এক চামচ নারকেল দিয়ে দিলাম। বা তোমাদের ঘরে নারকেল থাকলে সেটা কুড়িয়ে দিয়ে দিতে পারো। সামান্য জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এবার এদিকে আমি একটা কাজ করব, কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙে দিয়েছি। ঝিঙের জায়গায় লাউও ব্যবহার করতে পারো। এবার নুন হলুদ দিয়ে না ঢাকা দিয়ে দিয়ে রান্না হতে দেবো। ঝিঙে থেকে কিন্তু অনেক জল ছাড়ে, দেখো ঝিঙের ঝিঙের থেকে জল ছেড়েছে আর অনেকটা ঝিঙেটা সিদ্ধও হয়ে এসছে। এইবার ওই যে ডালের ব্যাটারটা রেডি রেখেছিলাম ওটা দিয়ে ছোট ছোট করে বড়া এই জলের উপরে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকনাটা দিয়ে দেবো। ওই ভাপেই কিন্তু বড়াটা হবে, এখানে আর কিচ্ছু করতে হবে না, আর বেশি নাড়ানাড়ি করবো না দেওয়ার পরে, এই অবস্থাতেই ঢাকনাটা দিয়ে দেবো। এইবার যে মশলাটা আমি মিক্সিতে রেডি রেখেছিলাম ওটাকে একটু পেস্ট করে নিই। আর দেখো পেস্ট করাও হয়ে গেছে, এদিকে দেখো আমাদের বড়াও রেডি হয়ে গেছে। একটু নাড়িয়ে দেখিয়ে দিলাম, দেখো কোনো বড়া কিন্তু খুলে যাচ্ছে না, ভাপে বড়াগুলো একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। একটু জাস্ট হালকা হালকা করে নাড়িয়ে দিলাম, জায়গা চেঞ্জ করলাম আর বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম। তো খুব বেশি নাড়ানাড়ি এই সময় করলে আর কোনো অসুবিধা নেই, কারণ বড়ার যা মোটামুটি হওয়ার কথা ছিল সেটা হয়ে গেছে। তো মিক্সিং জারে যে পেস্টটা রেডি রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে তার সাথে স্বাদ অনুযায়ী নুন চিনি অ্যাড করে দিলাম। এইবার দেখো পুরো ঝোল রেডি। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। আর এই সর্ষে পোস্ত রান্নায় দেখবে নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করা যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে আর গন্ধটাও কিন্তু দারুণ হয়। তো এবার গ্যাসটা বন্ধ করে দেবো, সর্ষের তেল দিয়ে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। গরম গরম ভাতে খাও, খেতে কিন্তু খুব ভালো লাগে। একটা আলাদাই ফ্লেভার দেয় কাঁচা লঙ্কার আর ওই যে কাঁচা সর্ষের তেলটা, আর এদিকে যে সর্ষে পোস্ত নারকেল দিয়ে বাটা হয়েছে, খুব কম সময় হয়ে যাবে, খেতেও খুব ভালো হয়। আমার তো বেশ ভালোই লাগে। আমি এটা লাউ দিয়েও করি, কোনো এর মধ্যে কোনো দিন যদি আমি লাউ দিয়ে এই জিনিসটা করে থাকি সেটাও তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করে দেবো। আর তোমরা যদি এটা কেউ খেয়ে থাকো আমাকে জানিও কেমন লাগে তোমাদের, বা তোমরা কিভাবে বানাও। চলো টাটা।